পরবর্তী এক ভাই প্রশ্নে জানতে চেয়েছেন, একজন কলেজের ছাত্রের জন্য বিশুদ্ধতার সাথে সমাজে দিন প্রচার করার ক্ষেত্রে কোন পথকে আপনি বেছে নিতে বলবেন? প্রচলিত ইসলামী দলগুলোর সাথে সম্পৃক্ত হওয়া নাকি রাজনীতিহীন সমাজে তালিম বা তাবলীগ করা? এটি সুনির্দিষ্ট কোনো পন্থাকে আমি এখানে নির্ধারণ করতে চাই না, বরং দিনের যে কোনো শাখায় একজন যুবক, একজন ছাত্র তার নিজস্ব পড়াশোনার পাশাপাশি দিনই দায়িত্ব পালনার্থে তার যে কোনো তৎপরতার সাথে সম্পৃক্ত থাকা চাই। এক্ষেত্রে আলেম ওলামাদের সাথে পরামর্শক্রমে দাওয়াত এবং তাবলীগের মেহনতের সাথেও সম্পৃক্ত হতে পারে, অথবা সে সঠিক কোনো ধারার ইসলামী সংগঠনের সাথে সম্পৃক্ত হয়েও ছাত্র সমাজের মধ্যে ইসলামের প্রচার এবং ইসলাম প্রতিষ্ঠার জন্যে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে। আমরা জানি যে ছাত্র সমাজই তারা যে কোনো সমাজের নিয়ামক শক্তি হিসেবে ভূমিকা পালন করে। সমাজের প্রতিটি পরিবর্তন এবং ঐতিহাসিকভাবে প্রতিটি বিপ্লবে তরুণ এবং ছাত্র সমাজের মুখ্য ভূমিকা থাকে। কাজেই ছাত্র সমাজ তারা ইসলামী রাজনীতির পথে যদি অগ্রসর হয়, তাহলে আশা করা যায় যে ইসলামের বিজয়ের ক্ষেত্রে তারা বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারবে। পরবর্তী প্রশ্ন জানতে চেয়েছেন রহমতুল্লাহ ফয়সাল, 14 গ্রাম কুমিল্লা থেকে। তিনি সাম্প্রতিক সময়ে লক্ষ্মীপুরে এক হিন্দু যুবক কর্তৃক মুসলিম মেয়েকে 7 দিন ধরে আটকে রেখে যে ধর্ষণের ঘটনা ঘটেছে সেই বিষয়ে তিনি জানতে চেয়েছেন এবং তিনি সেটাও জানতে চেয়েছেন যে এই ধরনের ঘটনা যদি মুসলিম যুবক কর্তৃক কোনো হিন্দু নারীর সাথে ঘটত তাহলে তার কি প্রতিক্রিয়া হতো, বিশেষ করে আমাদের যে গণমাধ্যম এবং মিডিয়া তাদের কেমন প্রতিক্রিয়া হতে পারত, অথচ একজন মুসলিম নারী একজন হিন্দু যুবকের মাধ্যমে নিগৃহীত হওয়ার পর এই মিডিয়ার রহস্যজনক এই নীরবতা, এই বিষয়ে মন্তব্য জানতে চেয়েছেন। এটি একটি বাস্তবতা যে আমাদের দেশে যদি ইসলাম বা মুসলমানরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, নিগৃহীত হয়, তাহলে মিডিয়া বা গণমাধ্যম সেই বিষয়ে তেমন কোনো উচ্চবাচ্য করে না। অথচ বিপরীত দিকে ইসলাম বা মুসলমানদেরকে ঘায়েল করার মতো চুন থেকে পান খসার কোনো ঘটনা ঘটলেই সেখানে মিডিয়া জুড়ে তোলপাড় শুরু হয়ে যায়। এটা মূলত দুর্ভাগ্যজনক একটি বিষয়, মিডিয়ার সুস্পষ্ট পক্ষপাতিত্বমূলক আচরণের একটি দৃষ্টান্ত। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আমরা মনে করি যে এই জাতীয় বিষয়ে মিডিয়ার নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত। জুবায়ের আহমদ জামালপুর থেকে জানতে চেয়েছেন যে মহিলার অভ্যাস অনুযায়ী যে সময় হায়েজ হওয়ার কথা তার আগেই যদি তার হায়েজ হয়ে যায় তবে তার তাহারাতের সময় ছিল 15 দিন। এই হায়েজ হতে পবিত্র হওয়ার এক সপ্তাহের মাঝে আবার সে আগের অভ্যাস অনুযায়ী তার ঋতুস্রাব হলো, এমত অবস্থায় কোনটাকে সে ইস্তেহাজা হবে? যদি হয় তাহলে কোনটা ইস্তেহাজা হিসেবে গণ্য হবে, এর বিধান কি জানালে উপকৃত হব। জুবায়ের আহমদ ভাই, এক্ষেত্রে ইসলামী শরীয়তের দৃষ্টিতে মাযহাবগুলোতে কিছু মতের পার্থক্য রয়েছে। ফিকহে হানাফি অনুযায়ী একজন নারীর মাসিক ঋতুস্রাবের সর্বনিম্ন সময় হলো 3 দিন এবং সর্বোচ্চ সময় হলো 10 দিন, এবং দুই ঋতুর মধ্যবর্তী, দুই হায়েজের মধ্যবর্তী যে পবিত্রতা বা তাহারাতের সময় সর্বনিম্ন 15 দিন। তো যদি স্বাভাবিকভাবেই একবার তার হায়েজ সমাপ্ত হওয়ার পরে 15 দিন সম্পন্ন হওয়ার আগেই যদি তার হায়েজ হয়ে যায়, আবার রক্ত ঋতুস্রাব হয়, তাহলে সেটি হায়েজ হিসেবে গণ্য হবে না। আর 15 দিন অতিক্রান্ত হওয়ার পরে যদি তার ঋতুস্রাব হয় বা তার স্রাব বের হয়, তার রক্ত বের নির্গত হয়, তাহলে সেই রক্তটা হায়েজ হিসেবে গণ্য হবে। সেই হায়েজ গণ্য হওয়ার পরে 15 দিন অতিক্রান্ত হওয়ার আগেই, যেমনটি প্রশ্নে এসেছে যে সপ্তাহখানিকের পরেই আবার তার রক্ত নির্গত হয়েছে, সে দ্বিতীয়বারে নির্গত রক্ত এটি হায়েজ হিসেবে গণ্য হবে না, এটি ইস্তেহাজা হিসেবে গণ্য হবে এবং ইস্তেহাজার যে বিধান রয়েছে সেই বিধান অনুযায়ী আমল করতে হবে। অর্থাৎ সেই সময়টায় সে পবিত্র হিসেবেই গণ্য হবে এবং তার যে রক্ত প্রবাহিত হচ্ছে সেটাকে ওজরের মাসালা অনুযায়ী প্রতি ওয়াক্তে নতুন উজু করে করে সে নামাজ পড়তে থাকবে। পরবর্তী প্রশ্ন রয়েছে, মোহাম্মদুল্লাহ নামে এক ভাই জানতে চেয়েছেন, মহিলাদের চুল আঁচড়ানোর পর যেগুলো উঠে যায় এগুলো বিক্রি করা জায়েজ আছে কিনা? না ভাই, মহিলাদের চুল আঁচড়ানোর পর উঠে যাওয়া চুল বিক্রি করা জায়েজ নয়, বরং তা মাটিতে পুঁতে রাখবে। এমনিভাবে মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বা মানুষের শরীরের কোনো অংশ এটার বেচা বিক্রি এটা কোনোভাবেই ইসলামী শরীয়তের দৃষ্টিতে বৈধ বা জায়েজ নয়। সাব্বির আহমদ ভাই জানতে চেয়েছেন, হিন্দু সম্প্রদায়কে তো আল্লাহ নিজেই তাদের জন্মসূত্রে হিন্দু হিসেবে সৃষ্টি করেছেন, তাহলে তাদেরকে কেন জাহান্নামে দেওয়া হবে? তারা তো জন্মগতভাবেই হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছেন, তাহলে এখানে তাদের দোষটা কোথায়? প্রিয় ভাই, এটি অত্যন্ত স্পর্শকাতর একটি প্রশ্ন আপনি করেছেন। এই প্রশ্নটির সম্পর্ক ইসলামী শরীয়তের ইমানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় তাকদীরের আলোচনার সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি মানুষকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে প্রতিটি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সক্ষমতা দান করেছেন, এখতিয়ার দিয়েছেন এবং মানুষ নিজের এখতিয়ারেই যে কোনো ধর্মকে গ্রহণ করে অথবা ধর্মকে বর্জন করে। যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিন্দু পরিবারে সৃষ্টি করেছেন, সে নিজে যখন সে প্রাপ্তবয়স্ক হয়, প্রাপ্তবয়স্ক হওয়ার পর যখন তার নিজস্ব এখতিয়ার হাসিল হয়, সে তার নিজস্ব এখতিয়ারের মাধ্যমে হিন্দু ধর্ম গ্রহণ করে অথবা অন্য যে কোনো ধর্ম সে গ্রহণ করে। যদি সে নিজস্ব ইচ্ছায় যদি সে ইসলাম ধর্ম গ্রহণ করত, তাহলে তাকে তো বাধা দেওয়ার কেউ ছিল না। সেক্ষেত্রে প্রকাশ্যে না পারে সে একান্তে, গোপনে, সংগোপনে প্রতিটি বাধ্যবাধকতার, অক্ষমতার প্রতিটি পর্যায়ের জন্য ইসলামের পক্ষ থেকে বিকল্প বিধান রয়েছে। কাজেই এই ভাই বা যে কোনো মানুষ, যে কোনো ধর্মাবলম্বী পিতামাতার ঔরসেই সে জন্মগ্রহণ করুক না কেন, যখন সে প্রাপ্তবয়স্ক হয় তখন তার নিজস্ব এখতিয়ার হাসিল হয় এবং সে নিজস্ব এখতিয়ারের মাধ্যমে যেই ধর্মকে সে গ্রহণ করে সেটিই তার চূড়ান্ত ধর্ম পরিচয় হিসেবে বিবেচিত হয়। কাজে এক্ষেত্রে আল্লাহ কোথায় তাকে সৃষ্টি করলেন সেটি মুখ্য প্রশ্ন নয় বা তার উপরে ভিত্তি করে তার বিচার হবে না। বিচার হবে হলো সে নিজে যখন এখতিয়ার পেল তখন সে নিজে কোন ধর্মটিকে সে নিজস্ব পছন্দের মাধ্যমে, নিজস্ব এখতিয়ারের মাধ্যমে কোন ধর্মকে সে বাছাই করেছে সেই বিবেচনায় তার বিচার হবে। পরবর্তী প্রশ্ন এসেছে হারুন মোহাম্মদ সিলেট থেকে এক ভাই জানতে চেয়েছেন যে কেউ যদি তালাক দেওয়ার সময় সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ বলে তাহলে তার তালাক হয় না। এখন কেউ যদি তার স্ত্রীকে 3 তালাক দেওয়ার পর 5 বা 10 মিনিট পর ইনশাআল্লাহ বলে তাহলে কি তালাক পতিত হবে? আমার জানার বিষয় হলো এই যে এত্তেসাল, অর্থাৎ সঙ্গে সঙ্গে যে ইনশাআল্লাহ বলতে হবে, এই সঙ্গে সঙ্গে বলার মানদণ্ড কি শরীয়তের আলোকে তিনি জানতে চান। প্রথমে বলে নেই দর্শকদের সুবিধার্থে যে ইনশাআল্লাহ অর্থ হলো যদি আল্লাহ চান। তো কাজেই সেই হিসেবে ইসলামী শরীয়তের বিধান হলো যে কোনো কথা, যে সকল বিষয়গুলো কথার দ্বারা কোনো একটি বিধান কার্যকর হয়ে যায়, যেমন বিবাহ, তালাক, তারপরে কোনো কৃতদাস দাসী মুক্ত এবং আজাদ করা, যেগুলো মৌখিক কথার মাধ্যমেই বাস্তবায়িত হয়ে যায়, অথবা যে কাউকে কোনো পণ্য আদান প্রদান বা কোনো জিনিস ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে প্রস্তাব দেওয়া এবং প্রস্তাব গ্রহণ করা, এগুলো মৌখিক কথার মাধ্যমে শরীয়তের বিধান কার্যকর হয়ে যায়। তো এই জাতীয় বিধান যেটা কথার মাধ্যমে কার্যকর হয়, সেই সকল কথার বাস্তবায়নের ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি বুঝে শুনে, অর্থ বুঝে যদি ইনশাআল্লাহ বলে, যেমন বলল, আমি এই জিনিসটি তোমার কাছে বিক্রি করলাম ইনশাআল্লাহ, অথবা কেউ বলল যে আমি এটি ক্রয় করলাম ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যদি সে বুঝে শুনে বলে থাকে যে অর্থাৎ যদি আল্লাহ চান, তাহলে সেই ক্ষেত্রে তার ওই মৌখিক কথাটি কার্যকর হওয়ার ক্ষেত্রে এই যদি আল্লাহ চান বিষয়টির উপর এটি নির্ভরশীল থাকবে এবং ঝুলন্ত থাকবে। সেই মাসালা থেকেই শরীয়তের মাসালা হলো, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তালাক দিয়ে দেয় এবং তালাক বলার সঙ্গে সঙ্গে যদি সে মধ্যখানে কোনো বিরতি না দিয়ে বুঝে শুনে অর্থ বুঝে যদি সে ইনশাআল্লাহ বলে, তাহলে তার ওই মৌখিক তালাক কার্যকর হয় না। এটা হলো মূল মাসালা। এখন এই ভাই হারুন মোহাম্মদ ভাই জানতে চেয়েছেন যে কেউ যদি 5-10 মিনিট পরে তালাক বলার 5-10 মিনিট পরে গিয়ে যদি কেউ ইনশাআল্লাহ বলে, তাহলে সেই ইনশাআল্লাহর মাধ্যমে ওই তালাকটি কার্যকর হওয়ার ক্ষেত্রে এটি অন্তরায় হবে কিনা এবং সেক্ষেত্রেও এই তালাকটি ইনশাআল্লাহর উপর ঝুলন্ত থাকবে কিনা। প্রিয় ভাই, এখানে শরীয়তের বিধান হলো যে ইনশাআল্লাহ বলার ক্ষেত্রে ইনশাআল্লাহ তখনই কার্যকর হবে যদি মূল বক্তব্যের সাথে মধ্যখানে কোনো বিরতি ছাড়া যদি ইনশাআল্লাহ বলে, তাহলেই কেবলমাত্র সেক্ষেত্রে ইনশাআল্লাহ ধর্তব্য হবে। হ্যাঁ, যদি কারো ওজোর বশত ইনশাআল্লাহ বলতে একটু বিলম্ব হয়, ওজোর বলতে যেমন কারো মুখের মধ্যে জড়তা আছে, তোতলামো আছে, যার কারণে মুখে কথা আটকে গিয়েছে, ইনশাআল্লাহ বলতে তার একটু দেরি হয়ে গিয়েছে, অথবা কারো কথা বলতে বলতে শ্বাস নিঃশ্বাসে সে আর কুলোয় নাই, তখন সে নতুন নিঃশ্বাস তাকে নিতে হয়েছে, একান্ত বাধ্য হয়ে নতুন নিঃশ্বাস নিয়ে তাকে ইনশাআল্লাহ বলতে হয়েছে। এই ধরনের একান্ত ওজোর বশত সামান্য কয়েক সেকেন্ডের বিরতি এটুকু পর্যন্ত গ্রহণযোগ্য, এবং সেভাবে যদি ইনশাআল্লাহ বলে তাহলে কথার সাথে এটা সম্পৃক্ত বলে গণ্য হবে। আর যদি একটু বিলম্ব হয়ে যায়, দুই কথার মধ্যখানে অন্য কোনো বিলম্ব যদি হয়ে যায়, যেমন 5-10 মিনিট চলে গেছে, তার অর্থ হলো ইনশাআল্লাহ সে পূর্বের কথার সাথে কোনোভাবেই যুক্ত হতে পারে না। কেউ বাধ্য হয়েও যদি ইনশাআল্লাহ বলতে তার বিলম্ব হয়, যেরকম কেউ একটি কথা বলেছে, এর মধ্যে আরেকজন মুখ চেপে ধরেছে, তখন সে ইনশাআল্লাহ বলতে পারলো না, এটা একটা ওজোর। তো এই ওজোর ছাড়া ইনশাআল্লাহ বলতে যদি বিলম্ব হয় তাহলে সে ইনশাআল্লাহ পূর্বের কথার সাথে সম্পৃক্ত হবে না। কাজে প্রশ্নে উল্লেখিত 5-10 মিনিট পরে ইনশাআল্লাহ বলাতে এই ইনশাআল্লাহর কোনো কার্যকারিতা থাকবে না, বরং তার তালাক পতিত হয়ে যাবে।
পরবর্তী প্রশ্নে এক ভাই জানতে চেয়েছেন, আপনার সাহিত্য চর্চার শুরুটা কিভাবে করেছেন, যদি জানাতেন খুবই উপকৃত হব। এটি আমার কাছে ব্যক্তিগত একটি প্রশ্ন জানতে চেয়েছেন এই ভাই। আসলে আমি মূলত আমার জীবনে খুব বেশি কোনো সাহিত্য চর্চার সুযোগ আমি পাইনি, বা আমি কোনো সাহিত্যিক মানুষও নয়। প্রয়োজনের ক্ষেত্রে কিছু লেখালেখি কখনো কখনো আমি করি বা করেছি। তবে এই লেখালেখির চর্চাটা আমার শুরু হয়েছে আমার ছাত্র জীবন থেকেই। আমি জামিয়া রহমানিয়া আরাবিয়াতেই মূলত আমার শিক্ষা জীবন শুরু এবং সম্পন্ন হয়েছে। আমাদের এই জামিয়াতে ছাত্রদের জন্য লেখালেখির কিছু চর্চার ব্যবস্থা আমাদের সময় থেকেই ছিল। সেই সময়টা নিয়মিত দেয়ালিকা প্রকাশিত হতো এবং সেই দেয়ালিকায় নানা রকম দায়িত্ব পালন করার সুযোগ আমার হয়েছে এবং সেই সময় থেকেই আমার লেখালেখির হাতে খড়ি। পরবর্তী সময়ে বিভিন্নভাবে দায়িত্ব পালন করেছি এবং দীর্ঘ একটা সময় জামিয়া রহমানিয়াতে থাকা অবস্থায় জামিয়া রহমানিয়া মাদ্রাসা থেকে প্রকাশিত মাসিক রহমানি পয়গামের নিয়মিত লেখালেখি করতে হয়েছে, সম্পাদনারও দায়িত্ব পালন করতে হয়েছে। সেই সুবাদে লেখালেখির কিছু অভ্যাস আমার রয়েছে। পরবর্তী প্রশ্ন তাওহিদুল ইসলাম ভাই জানতে চেয়েছেন, অমুসলিমদের কাছে দাওয়াত দেওয়ার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে জানতে চাই। এটি একটি অভূতপূর্ব একটি ফজিলতের কাজ, অমুসলিমদের কাছে দাওয়াত পৌঁছানো, যে এর ভাষায় ব্যক্ত করা সম্ভব না যে কতটা ফজিলত। একজন মানুষ যদি অমুসলিম হিসাবে মৃত্যুবরণ করে তাহলে চিরস্থায়ী জাহান্নাম তার জন্য অবধারিত। সেই মানুষটিকে যদি কোনোভাবে দাওয়াত দিয়ে ইসলামের পথে আনা যায় তাহলে সেই মানুষটিকে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্ত করার একটি ব্যবস্থা করা গেল। প্রিয় ভাই, একটু চিন্তা করে দেখুন তো, আপনার চোখের সামনে যদি একজন মানুষ অগ্নিদগ্ধ হয়, আগুনে পুড়ে যায়, আগুনে পুড়ার মতো ব্যবস্থা হয়ে যায়, সেই লোকটাকে আপনি চেয়ে চেয়ে দেখবেন না সেই লোকটাকে জ্বলন্ত আগুন থেকে উদ্ধার করে তার জীবন রক্ষা করার চেষ্টা করবেন? যদি সেটি আমি বা আপনি না করি, বরং আমার চোখের সামনে যদি একজন মানুষকে আমি জীবন্ত দগ্ধ হতে দেখি আর ওই অবস্থায় যদি আমি নির্লিপ্ত থাকি, এটা কত বড় অমানবিকতা হবে এবং কত বড় পাষণ্ডতা হতে পারে। তো একজন মানুষ দুনিয়ার সাধারণ আগুনে যদি সে আমার চোখের সামনে দগ্ধ হয়, এটা তার জন্য যতটা কষ্টদায়ক, তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি কষ্টদায়ক হলো যে একজন মানুষ যদি অমুসলিম হিসাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করে চিরস্থায়ী জাহান্নামের ইন্ধনে পরিণত হয়, সেই দৃশ্য আমরা অবলোকন করি, অথচ সেটা নিয়ে আমাদের এতটুকু ভাবান্তর নেই, এর চেয়ে অমানবিকতা আর কি হতে পারে? এই জন্য একজন অমুসলিমকে ইসলামের দাওয়াত দেওয়ার অর্থ হলো চিরদিনের জন্য তাকে জাহান্নামের আগুন থেকে, চিরস্থায়ী জাহান্নামের আগুন থেকে তাকে মুক্ত করে চিরজান্নাতের সুখের দিকে তাকে আহ্বান জানানো। কাজেই এর ফজিলত এবং এর মাহাত্ম্য বর্ণনা করে শেষ করার নয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুকে বলেছিলেন, লা আইয়াহদি আল্লাহু বিকা রাজুলান খায়রুন লাকা মিন হুমরিন নাম। তোমার মাধ্যমে যদি আল্লাহ পাক একজন ব্যক্তিকে হেদায়েত দান করেন, একজন অমুসলিম ব্যক্তি যদি তোমার মাধ্যমে তোমার দাওয়াতের উসিলায় কালেমা পেয়ে যায়, তাহলে সারা পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ যদি তোমার অর্জন হয়, তার চেয়েও তুমি বেশি কল্যাণ লাভ করতে পারবে যদি তোমার দ্বারা একজন অমুসলিম ব্যক্তি ইসলামের পতাকা তলে সামিল হতে পারে। এই জন্য দাইয়া ইসলাম হযরত মাওলানা কালিম সিদ্দিকী হাফিজাহুল্লাহ তাআলা ওয়াফাক্কাল্লাহু আসরাহু তিনি বলে থাকেন যে আমাদের চোখের সামনে তো একটি কুকুরকেও যদি আমরা আগুনে দগ্ধ হতে দেখি, তাহলে মানুষ হিসাবে আমরা সেটাকে স্বাভাবিকভাবে সহ্য করতে পারি না, বরং সেই কুকুরটাকেও সে আগুন থেকে উদ্ধার করার জন্য আমরা অস্থির হয়ে পড়ি। অথচ এটি কেমন একটি বিষয় যে আমার এবং আপনার চোখের সামনে কোটি কোটি বনি আদম, তারাও আমাদের বাবা আদমের সন্তান, আমাদের মা হাওয়ারই সন্তান, একই বাবা মায়ের সন্তান আমাদের চোখের সামনে অমুসলিম হয়ে তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করে নিশ্চিতভাবে চিরস্থায়ী জাহান্নামের দিকে তারা ধাবিত হচ্ছে। সেই মানুষগুলোকে সেই কুফুর থেকে, শিরক থেকে, তাওহীদের দাওয়াতের দিকে, এক আল্লাহর প্রতি আহ্বান করা থেকে, ইসলামের প্রতি তাদেরকে দাওয়াত দেওয়া থেকে আমরা কীভাবে নিবৃত্ত থাকতে পারি? কাজেই আমাদের সকলের উচিত আমাদের আশেপাশে বা আমাদের জানা মতে যত অমুসলিম রয়েছে তাদের প্রত্যেককে যে কোনো উপায়ে তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছানো চাই এবং তাদের কাছে কালেমার দাওয়াত পৌঁছে চেষ্টা করা চাই।